কথা, সাগর নদী না পড়ছে সব তো এনে দুইবার টুইবার যাইব হানে।
না ভাই, নদীর পানি ভালো, তার জন্যই আমার নাম থইছে নদী।
আর কি এই নদীর পানি, আর নদীর পাড়ে কি ডুবাই নেবেন নাকি আবার?
নদীর পাড়েই বাসা। না না,
ডুবাইবেন না? পানি আছে?
পানি আছে
পানি আছে বেশি না কম?
বেশি, বড় সাগর,
সব বড় সাগর, বড় সাগর, কত বড় সাগর কন তো?
অনেক বড় সাগর।
অনেক বড়। এই সাগর কি মানুষ গোসল করবো?
না, গোসল করতে আইলে পিঠামুদে
তো পিটাবেন কে?
মানুষ গোসল করতে আইবা কিসের জন্য সাগরে?
আরে
অন্য জায়গাতে গোসল করবে
আপনি এখানে জায়গা দিবেন না?
না।
জায়গা দিবেন না? আজকে প্রতিবেদনে কেন আসছেন?
আসছি ভাই কষ্টে পড়ে।
এত কষ্ট কিসের কন তো?
বিয়ে হয়েছিল ভাই, একটা বাচ্চা আছে আমার। স্বামী ভালো না, স্বামী আরেকটা বিয়ে করছে।
বাচ্চা আছে আপনার একটা, স্বামী ভালো না, বিয়ে হয়েছিল, কোথায় হয়েছিল?
হ্যাঁ, এইখানেই হয়েছিল আমাদের এলাকার মধ্যে, ইসে ওই আশুলিয়া,
দেশে বাড়ি কই? আশুলিয়া। এখানে থাকেন নাকি দেশের গ্রামের বাড়ি?
এইটাই গ্রামের বাড়ি।
গ্রামের বাড়ি। আপনার ছেলে আছে, আপনার মেয়ে আছে, কত বছর?
মেয়ে, তিন বছর
তিন বছর। আপনার এখন বর্তমানে বয়স কত?
ব্যস্ত হয়েছে, বাইশ পঁচিশের মতো, বাইশের মতোই হবে।
বাইশ পঁচিশের মতো। বাইশের মতো হবে। আচ্ছা, আমরা পঁচিশই ধরে নিলাম আর কি।
আচ্ছা পঁচিশই ধরেন।
আচ্ছা, হাজবেন্ড কেন ছাইরা গেল আপনারে?
ও বিয়ে করছে, আমি তো জানি না। ও বিয়ে করছে, ওর বউ ছিল, আমি জানতাম না। ওর বউ ছিল, আমি জানতাম না।
বউ ছিল? আহারে, এমন একটা টুকটুকা সুন্দর বউ থুয়ে আবার আরেকটা বউ, মানে লুচ্চা বেশি জামাই
কি করবো, লুচ্চাই খালি সেরি দাইবরে বেড়া, সেরিদার খালি দাইবরে বেড়ায়।
না? এটা কি সেরি সমস্যা নাকি জামাই সমস্যা, এটা তো বুঝতে হইব।
না, আমার স্বামী বিয়ে করছে, তারপরে আমি নিজের ইচ্ছেই তালাক নিয়ে নিয়েছি। আমার একটা বাচ্চা আছে, আমি থাকি আমার মার কাছে, আমার বাবা নাই, বাবা মারা গেছে।
বাবা নাই।
বাবা মারা গেছে অনেক দিন পর, চোদ্দ বছর হয়েছে। থাকি মার কাছে, এক দোকানে কাজ করি, সেলাই মেশিনের কাজ করি, ওইখানেই টুকটাক যা পাই আমাদের সংসারটা চলে।
সেলাই মেশিন আপনার চালাইতে পারেন?
হুম।
আমারে দুইটা ছোট প্যান্ট বানাই দিবেন, আর আর হইলো দুইটা ছোট জামা বানাই দিবেন আমারে।
আচ্ছা, আপনার এসে নাই বানা দেবো না? অবশ্যই বানা দেবো,
আপনার লাগবো? আচ্ছা,
যেই আসবেন বানা দেবো না, কোনো সমস্যা নেই।
বানাই দিবেন? মাপ দিতে হইব?
মাপ লাগবে না,
মাপ লাগবে না? কেমন পছন্দ
দেখলেই দেখলেই বুঝতে পারবো, দেখলেই বুঝতে পারবো।
দেখলে বুঝতে পারবেন। তা আমার সাইজটা একটু কোন তো ঠিক আছে নাকি কম আছে না বেশি আছে?
না
হ্যাঁ,
আল্লাহ, ঠিক আছে ভাই।
আপনার নামটা কি জানো বললেন?
নদী
নদী। এই নদীর পানিতে যদি কেউ ডুব দেয় এসা কুল কিনারা পাইবো?
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে আপনার এই নদীর পানিতে ডুব দেওয়ার জন্য।
শুনেন ভাই, আরেকটা কথা আমি বলি, আমি ইউটিউবের ভিতরে আসছি, অনেক কষ্ট করে আসছি। কেউ দর্শক ভাইদের কাছে আমার অনুরোধ রইল, ফোন দিয়ে কেউ আমাকে খারাপ কথা বলবেন না। আর যদি আমার মনের মতন হয়, যদি আমি যাকে ভালোবাসবো, একজন মানুষ এসে আমার পাশে দাঁড়াবে, তারই আমি মনের কথা বলবো। তার সাথে আমার ধর দেখা যায় যে ও আমার পাশে আছে, আমি অনেক বিপদে আছি, এখন আমার বাচ্চারা যে দায়িত্ব নিতে পারবে, আমার ফ্যামিলির দায়িত্ব নিতে পারবে, আমি তার কাছে বিয়ে বসবো। আর ই হয়েছে, আর কেউ খারাপ কথা বলবেন না। আর জোয়ান পোলাপানরা যখন ফোন না দেয়, বয়স্ক মানুষরা ভালো।
জুয়ান পোলাপান কে? জুয়ান পোলাপান তো বেশি পারে কাম করতে,
না না, জোয়ান পোলাপান ভালো না, ওদের চোখ খারাপ, খালি অন্য অন্য মেয়েদের দিক নজর দেয়।
অন্যান্য মেয়েদের দিকে নজর যায় না।
আর বয়স্ক বয়স্করা ভালো,
বয়স্ক লোককে কেমন ভালো।
অনেক ভালো। তারা তারা যদি আমার সংসারের দায়িত্ব নেয়, তারা অনেক ভালো।
তা আপনার সাথে যোগাযোগ করবে কোন নাম্বারটায়?
আমার তো নাম্বার মুখস্থ নাই।
Zero one seven six seven double five three nine eight six. আমি আবারও বলছি নাম্বারটা নদী আপুর zero one seven six seven double five three nine eight six. এই নাম্বারে যোগাযোগ করবেন নদী আপুর নদীতে ডুব দেওয়ার।